সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ আছি। তো চলুন আজকে ছাদের থেকেই শুরু করে দিলাম ভিডিওটা। ছাদে এসে ভিডিও করব না এটা তো হয় না, তবে কিন্তু বন্ধুরা মুডের উপর নির্ভর করে। মুড যেদিন খুব ভালো থাকে সেদিন আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেও ইচ্ছে করে। তো ছাদে আসলে এটা আবার বলা যায় না, ছাদে আসলে না মন যদি খারাপও থাকে কি করে যে ভালো হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। সবুজ গাছ, ফুল, ফল এগুলো দেখলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আর এই ভালো হওয়া মন নিয়ে তখন সব কিছুই ভালো লাগে। নিচে গিয়ে যেন কত ফুরফুরে মেজাজে রান্না বান্না, পুজো সব কিছু সামলাতে ইচ্ছে করে। আর ছাদে যদি না যায় তাহলে মনটা যেন একটু কেমন, মানে কি বলবো, ডিস্টার্ব ডিস্টার্ব এরকম চলতেই থাকে। এটা একটা বিশেষ দিন, যে দিনটা হচ্ছে আপনাদেরকে লেটে মানে লেট হয়ে যাচ্ছে আমার ভিডিও দিতে। আমি ভিডিও করে রাখছি কিন্তু সেরকমভাবে আপনাদেরকে শেয়ার করতে পারছি না। তো কি বলবো, এটা হচ্ছে মাঘী পূর্ণিমার দিন। আমি পূর্ণিমাটা করে থাকি, তো সেই জন্য পালন মানে ভাতটা খায় না এই আর কি। দেখুন গোপুসোনা চলে এসছে, সবাইকে বলো গোপুসোনা সুপ্রভাত, সবাই কিন্তু সুপ্রভাত বলবেন গোপুসোনাকে। তো গোপুসোনাকে তুলে গোপুসোনার মানে যা কিছু করার করে মিষ্টি জল দেয়া দিই, বাকি অন্য সব ঠাকুর তাদেরকেও মিষ্টি জল দেয়া, ফুল দেয়া, পুজো করা আর কি, এটাই হচ্ছে বড় কাজ। অন্য সময় না এই পূর্ণিমার দিনে আমাদের নারায়ণের একটু সিন্নি দেওয়া হতো, নারায়ণের একটু পুজো আর মানে এগুলো আমরা করতাম। কিন্তু আজকে তার দিনে দাঁড়িয়ে যত দিন যাচ্ছে না কেমন যেন হয়ে যাচ্ছি, সবাই যেন প্রচুর কাজে জড়িয়ে যাচ্ছি। তারপরে ঘরের সবাই যদি সব সময় যেন ফিট থাকি না তাহলে ভালো লাগে। আর বাড়িতে যদি একজনও একটু অসুস্থ হয়ে পড়ে তো সেই তো মা সব সময় আপনাদেরকে বলেই থাকি, সেই জন্য ওই কোনো রকম করে চালিয়ে নেওয়া হচ্ছে। এরপরে চলে যাচ্ছি তুলসী গাছে জল দিতে। তো বন্ধুরা এই পূর্ণিমার দিনে না একটু সকাল সকাল উঠে যদি আমরা ঠাকুরের একটু পুজো আরাধনা এগুলো করতে পারি না তাহলে আমাদের নিজেদেরই ভালো। আর সত্যি কথা বলতে সকাল সকাল উঠলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে, ফ্রেশ থাকি আমরা। আমরা চেষ্টা করি সকাল সকাল উঠে স্নান করে পুজো করতে। তবে বন্ধুরা যদি স্নান করতে সেরকম কারোর সমস্যা হয়ে থাকে তাহলে একটু লেটেই করবেন, কিন্তু উঠে গিয়ে যদি সব কাজ শুরু করে দেন তাহলে দেখবেন শরীরের যে একটা ঠান্ডা লাগা ভাব, এই ব্যাপারটা কিন্তু চলে যায়, শরীরটা গরম হয়ে যায়। যদি কাজের মধ্যে ঢুকে যায় তাহলে অটোমেটিক গরম হয়ে যায়, আর তখন স্নান করতেও আর শীত করে না।
তা আমিও সেই রকমই একজন, উঠে কাজ শুরু করে দিলে আমার বেশ ভালোই লাগে। আর সকালবেলায় যদি উঠে ছাদ সেরে ফেলতে পারি, তারপরে আপনার পুজো, তার আগে তো স্নান হয়েই যাচ্ছে, এগুলো যদি করে ফেলতে পেরেছি তাহলে মানে কি বলবো, আমার সেদিনটা যে এত ভালো লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন ওই দিক সেরে ফেলেছি, এবার চলে এসেছি এদিকে খাবার করতে। একটু পূর্ণিমার করবো তো, তাই আটাটা করে নিচ্ছি, সেটা মোটামুটি সবারই টিফিনও হয়ে যাবে, আমারও হয়ে যাবে। আর আজকে মা বলছিল আজকে নিরামিষের তো অন্য কিছুই কড়াকড়ি মানে রান্নার দিকে যাবে না, আতপ চালের সেদ্ধ আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খাবে, আর আমি ভাতটা খাই না, এই হচ্ছে ব্যাপার। তো দেখুন একা হাতেই করে নিচ্ছিলাম, কেননা মাকে মায়ের শরীর ভালো নয় বলে মাকে অতটা বলি না, আমি যতক্ষণ পারি সময় থাকে হাতে আমি ততক্ষণ সম্পূর্ণটা নিজেই করার চেষ্টা করি। তো এদিনও ঠিক তাই করেছি। আর আপনাদেরকে শেয়ার করা হয়নি, আমি সুজিটা করেছি খুব সুন্দর করে। কি দিয়ে করলাম বন্ধুরা জানেন? খেজুর গুড় ছিল শিশিতে, মানে কোটোতে তলানিতে পড়ে গিয়েছিল, তো তাতে দুধ দিয়ে দিলাম, দিয়ে একটু গরম মানে মাইক্রোওভেনে একটু গরম করে নিয়েছিলাম, সঙ্গে সঙ্গে গলে গেল গুড়টা, আর সেটা ছেঁকে ওই সুজির মধ্যে দিয়ে দিয়েছিলাম। অসাধারণ খেতে হয়েছিল। মাও সুজি খুব ভালোবাসে, তো মাকে বললাম যে মা খেয়ে বলো কেমন হয়েছে। হ্যাঁ, মাকে খাওয়ার আগে অবশ্যই করে আমাদের যখন ঘরে এইরকম কোনো খাবার হয় বন্ধুরা, লুচি হয়েছিল, সাথে সুজি হয়েছিল খেজুর গুড়ের, মাকে বললাম মা তুমি গোপু সোনার জন্য তুলে রাখো। আমি তো সকালে সে দিয়ে চলে গিয়েছি, মা দুপুরবেলায় আবার একবার গোপু সোনাকে কিছু দিয়ে যায় বারোটার সময়, দুধ চিড়ে হোক বা যাই হোক কোনো খাবার এরকম যদি হয়ে থাকে তাহলে গোপু সোনার জন্য রাখে। তো এদিনও মা তুলে রেখেছিল, আপনাদেরকে দেখাবো পরে, ঢাকা দেয়া আছে। তো গোপু সোনার জন্য আমরা তুলে রাখি, ভালো লাগে। অনেকেরই শুনি যে ভগবানের সেবা দিয়ে তারপরে প্রসাদ পাওয়াটা খুবই ভালো লাগে। তো সত্যি কথা বলতে এই সব দিনগুলো যেদিন পুজো পাশা থাকে, এইসব খাবার হয়, ভগবানকে না দিয়ে না সত্যি খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এই হয়েছিল আজকের আমাদের খাওয়া দাওয়া তৈরি। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? যদি কোথাও একটুও ভালো লেগে থাকে না, তাহলে অবশ্যই এই দেখুন গোপুসোনার জন্য রাখা।
দশটা দশ পেরিয়ে গেছে, এবার রেডি হব, বেরোতে হবে। সকাল থেকে যা কিছু করলাম একটু একটু হলেও শেয়ার করেছি। আর এবার রেডি হই, রেডি হয়ে বেরিয়ে পড়ি। চলো সবাই সঙ্গে থেকো।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আসছি, টাটা সবাইকে।